হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। সামনে বর্ষা আসছে, এই সময় কিন্তু আমাদের বেশ কিছু কাজ করতে হবে আমাদের গাছগুলোকে ভালো রাখতে হলে। তা না হলে কিন্তু বর্ষার সময় অনেকেরই গাছ মারা যাওয়ার সমস্যাটা থেকে থাকে। এর থেকে মুক্তি পেতে হলে অবশ্যই এখন থেকে আমাদের কিন্তু বেশ কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। আমাদের বাগানে যে সমস্ত গাছগুলো টবে আছে সেই সমস্ত টবগুলোর জল নিকাশি ব্যবস্থা ভালো আছে কি না সেগুলো কিন্তু এখন থেকে অবশ্যই খেয়াল রাখতে হবে। টবের মাটিটা কিন্তু হালকা খুঁড়ে দিতে হবে। গাছ বেশি বড় হয়ে গেলে আগে থেকে কাটাই ছাঁটাই করে রাখা ভালো, কারণ বর্ষার সময় গাছগুলো কিন্তু বৃষ্টির জল পেয়ে ডালপালাগুলো ভারী হয়ে যেতে পারে, আর ঝড় বৃষ্টি হলে তখন কিন্তু গাছগুলো উল্টে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে বেশ কয়েকটা ডাল কাটাই ছাঁটাই করে রেখে গাছগুলোকে একটা সুন্দর শেপে রাখার অনুরোধ রইল। এখন থেকে কিন্তু অবশ্যই গাছে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এখন অনেকের গাছগুলোতে নানান রকম পোকামাকড়ের আক্রমণ হবে, ক্ষতিকারক ছত্রাকের আক্রমণ হবে। এর থেকে গাছকে রক্ষা করতে হলে কীটনাশক আর ছত্রাকনাশক কিন্তু অবশ্যই আমাদেরকে ব্যবহার করতে হবে। এখন যখনই বৃষ্টি শুরু হবে, বৃষ্টি শেষ হয়ে গেলে বা থেমে গেলে কিন্তু আমাদের গাছগুলোকে ছত্রাকনাশক দিয়ে ভালোভাবে ধুয়ে দিতে হবে। 1 লিটার জলে 1 আইসক্রিম চামচ ছত্রাকনাশক পাউডার ভালোভাবে গুলে নিয়ে গাছের পাতার উপরে নিচে স্প্রে করতে হবে। অবশিষ্ট জলটা কিন্তু টবের মাটিতে দিতে হবে। এটা ব্যবহার করলে গাছের ক্ষতিকারক ছত্রাকের আক্রমণ কিন্তু হবে না। মাঝে মধ্যে কিন্তু কীটনাশক অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ হবে। আমি কীটনাশক কাকাটা ব্যবহার করি আমার বাগানের সমস্ত রকম গাছের জন্য। 1 লিটার জলে 1 আইসক্রিম চামচ কাকা কীটনাশকটা নিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে আমরা কিন্তু গাছের পাতার উপরে নিচে স্প্রে করতে পারি। সব ধরনের ফুল, ফল, পাতাবাহার ও জলজ গাছের জন্য কিন্তু বেশ ভালো উপকারী এই কীটনাশকটি। এখন বৃষ্টি শুরু হওয়ার আগেই আমরা গাছে কিন্তু একবার খাবার দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু বেশ ভালো হবে। বৃষ্টি যদি টানা 7 থেকে 8 দিন চলে তখন কিন্তু গাছে খাবার না দেওয়াই ভালো।
বৃষ্টির জল গাছের জন্য বেশ উপকারী, কিন্তু অতিরিক্ত বৃষ্টির জল কিন্তু কখনোই গাছের জন্য উপকারী নয়। আবার বেশ কিছু গাছ আছে বৃষ্টির জল পড়লেই কিন্তু তারা নষ্ট হয়ে যায়। সেই সমস্ত গাছগুলোকে অবশ্যই শেডের নিচে রাখতে হবে। যে গাছগুলো বৃষ্টির জল একদমই সহ্য করতে পারে না, সেগুলোকে বৃষ্টির জল থেকে দূরে রাখতে হবে।